আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে পাঁচটি অজানা তথ্য শেয়ার করব, যেগুলো জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। এই পাঁচটি তথ্য হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। চলুন এগুলো আমরা জানার চেষ্টা করি। নাম্বার ওয়ান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ডক্টর ইউনূসের ভূমিকা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটি, এখানে তিনি অধ্যাপনা করতেন এবং তখন তিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সপক্ষে জনমত গঠন করেন। তিনি কূটনৈতিক তৎপরতাও শুরু করেন এবং তিনি আন্তর্জাতিক মিডিয়াতে মহান মুক্তিযুদ্ধের পক্ষে তিনি বক্তব্য রাখতেন এবং জনমত গঠন এবং বৈদেশিক কূটনৈতিকদের সাথেও তিনি যোগাযোগ রক্ষা করতেন। উনিশশো একাত্তর সালে তার একটি সাক্ষাৎকার আপনারা ইউটিউবে গেলেই পাবেন, তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে তিনি স্পষ্টভাবে মহান মুক্তিযুদ্ধের পক্ষে তিনি আন্তর্জাতিক বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেন এবং জনমত গঠন করেন। নাম্বার টু, প্রফেসর ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান ভারতেও রয়েছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, আসলেই রয়েছে। আমরা সকলেই জানি প্রফেসর ডক্টর ইউনূস তার গ্রামীণ ফাউন্ডেশন, যেটা শুধু বাংলাদেশেই নয়, সেটা বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছে। এগুলো সেবামূলক এবং বিভিন্ন সামাজিক ব্যবসাকেন্দ্রিক মডেলে পরিচালিত হয়, যেটা ভারতেও রয়েছে। তো ভারতে যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রামীণ ফাউন্ডেশন ইন্ডিয়া। তো ভারতে এই গ্রামীণ ফাউন্ডেশন বিভিন্ন সেবামূলক, সামাজিক ব্যবসা, খাদ্য, চিকিৎসা, বাসস্থান, অর্থ, তো এ সকল বিষয়ে তারা বিভিন্ন জায়গায় বিনিয়োগ এবং ঋণ সহায়তা দিয়ে থাকে। নাম্বার থ্রি, ডক্টর ইউনূস তিনি প্রধান উপদেষ্টা হওয়ার আগেও আন্তর্জাতিক বিশ্বে তিনি খুবই জনপ্রিয়, সমাদৃত এবং তার কদর রয়েছে সকল দেশেই। শুধু তাই নয়, সর্বশেষ অলিম্পিক দুই হাজার চব্বিশ ফ্রান্সে যেটা অনুষ্ঠিত হয়েছিল, সেই অনুষ্ঠানে তার সেই সোশ্যাল বিজনেস মডেল এবং থ্রি জিরো মডেল অনুসরণ করেই সেই অলিম্পিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। নাম্বার ফোর, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কিন্তু ভারতেও ব্যাপকভাবে জনপ্রিয়। যদিও তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ব্যাপক অবনতি ঘটে এবং তখন থেকে ভারতীয় মিডিয়া এবং রাজনৈতিক ব্যক্তিত্ব তারা প্রফেসর ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে থাকেন। কিন্তু প্রধান উপদেষ্টা হওয়ার আগে ব্যক্তি ডক্টর ইউনূস কিন্তু ভারতে ব্যাপকভাবে সম্মানিত এবং সমাদৃত ছিলেন। তো ডক্টর ইউনূস ভারতের বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়াম এবং বিভিন্ন সম্মাননা অনুষ্ঠানে তিনি কিন্তু উপস্থিত ছিলেন। তো সেখানে তিনি তার মূল্যবান বক্তব্য দিয়েছেন। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজ হাতে প্রফেসর ডক্টর ইউনূসকে বিভিন্ন সম্মাননা পুরস্কার দিয়েছেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার পনেরো সালে এবং সতেরো সালে ডক্টর ইউনূসকে সম্মাননা পুরস্কার দিয়েছিলেন এবং ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সভা, সেমিনার, সিম্পোজিয়াম এবং গুরুত্বপূর্ণ জায়গায় তিনি তার মূল্যবান বক্তব্য দিয়েছেন এবং তার বিজনেস কনসেপ্ট, বিজনেস মডেল ভারতেও কিন্তু খুবই সমাদৃত। শুধু তাই নয়, ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানি, তিনি কিন্তু ডক্টর ইউনূসকে প্রশংসা করে একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন, যেটা এখনও ইউটিউবে রয়েছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দিব, সেখানে আপনারা দেখতে পারবেন যে মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি প্রফেসর ডক্টর ইউনূসকে কি পরিমাণ প্রশংসা এবং সংবর্ধনা জানাচ্ছিলেন। নাম্বার ফাইভ এবং সর্বশেষ, সেটা হলো প্রফেসর ডক্টর ইউনূস চীনের হাইনান প্রদেশের স্থানীয় প্রাদেশিক সরকারের উপদেষ্টা ছিলেন, যেটা সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফরের সময় তার প্রেস সচিব শফিকুল আলম এই বিষয়টি নিশ্চিত করেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এর আগে চীনের হাইনান প্রদেশের প্রাদেশিক সরকারের বিশেষ উপদেষ্টা ছিলেন। তো দর্শক মণ্ডলী, এগুলোই ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্পর্কে পাঁচটি অজানা তথ্য। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। এই পাঁচটি তথ্যের ভেতরে আপনার কাছে কোনটি অজানা ছিল এটা অবশ্যই জানাবেন।